হাই এভরিওয়ান, আজকে নতুন বারো নম্বর জাতীয় সড়কের বারাসাত থেকে বড়জাগুলি অংশের কামদেবপুর থেকে সন্তোষপুর মোড় অবধি এই পর্যন্ত ঠিক কতটা সম্প্রসারণের কাজ এগিয়েছে তার বিস্তারিত আপডেট দেখাবো। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনাদের Roadstar Samim Vlog, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে শুরু করলাম কামদেবপুর মৌজা থেকে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে দুই দিকে এখনও কাজ সেভাবে শুরু করা হয়নি, শুধুমাত্র যে কামদেবপুর বাজার, সেই বাজার এরিয়াতে একটু কাজ হচ্ছে। আপনারা আমার ডান দিকে দেখতেই পাবেন যে এখানে বাড়িগুলিকে ভেঙে নেওয়া হচ্ছে, কারণ অলরেডি এখানে যে নোটিশ পিরিয়ড, সেই নোটিশ পিরিয়ডের থেকে অনেকটাই সময় বেশি দেওয়া হয়েছে। এছাড়াও বন্ধুরা, আজকে তিনই জুলাই এবং আজকে আরও একবার মাইকিং করে হেঁকে দেওয়া হয়েছে যে দশই জুলাইয়ের মধ্যে জাতীয় সড়ক অধিগ্রহণকৃত জমির ওপর থেকে সমস্ত বাড়িঘরগুলিকে ভেঙে নিতে হবে, নইলে জাতীয় সড়ক কর্তৃপক্ষ আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। বন্ধুরা, এই কামদেবপুর বাজার এরিয়াতে অনেকটাই কাজ হয়েছে। আপনারা আমার বাঁ দিকে দেখতে পাচ্ছেন যে এখানে সব মাটিগুলিকে খুঁড়ে তুলে নিয়ে এখানে সাদা বালির লেয়ার দেওয়ার কাজ চলছে। ওই ঠিক একই রকমই কাজ আমার ডান দিকে দেখতে পাচ্ছেন যে এখানেও করা হয়েছে এবং এখানে কম্প্যাক্টার মেশিনের দ্বারাই এই বালির লেয়ারের ওপরে কম্প্যাকশনের কাজ চলছে। আপনাদেরকে একটি তথ্য দিয়ে রাখি যে এই কামদেবপুর বাজার এরিয়াতে মেন এক্সপ্রেসওয়ে লেনের পাশাপাশি থাকবে দুই দিকে দুটি সার্ভিস লেন। বন্ধুরা, আপনারা আমার বাঁদিকে এই জায়গাগুলি দেখছেন, এই জায়গাতে দিন পনেরো আগেও যেমন ছিল এখনও ঠিক তেমনটাই রয়েছে এবং এইখানকার কাজ আপাতত এখন বন্ধ হয়ে রয়েছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। এবং এইখানে একটি কালভার্ট নির্মাণ হওয়ার কথা ছিল, কিন্তু এখন জল জমে থাকায় সেই কাজটিও করা যাচ্ছে না। আমরা আশা করছি এই কাজগুলি খুব শীঘ্রই শুরু করা হবে। এবং বন্ধুরা, এই আমার বাঁদিকে দেখছেন এইখানে যে পুকুরটি ছিল সেটিও এখন ভরাট করার কাজ বাকি রয়েছে। এবং আমার বাঁদিকে সম্পূর্ণ নতুন একটি রিঅ্যালাইনমেন্ট তৈরি হবে, মানে এক্সিস্টিং দুই লেন রাস্তাটিকে বাদ দিয়ে সম্পূর্ণ নতুন একটি চার লেন সড়ক নির্মাণ করা হবে।
বন্ধুরা, এখানে একটি কালভার্ট নির্মাণের কাজ চলছিল, যার কাজ এখন অনেকটাই কমপ্লিট। আপনারা দেখতেই পাচ্ছেন যে ডান দিকের কালভার্টটির টপ স্ল্যাবের ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়েছে এবং বাঁ দিকের কালভার্টটির টপ স্ল্যাবের ঢালাইয়ের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এইখানে এই কালভার্টটির কাজ কমপ্লিট হয়ে গেলে মাঝখানের যে এক্সিস্টিং দুই লেন রোডটি রয়েছে এটিকে বন্ধ করে দেওয়া হবে এবং গাড়িগুলিকে দুই দিকে ডাইভার্ট করে দেওয়া হবে। তাই বন্ধুরা, সন্তোষপুর মোড় থেকে কামদেবপুর পর্যন্ত রাস্তার কাজ অনেকটাই এগিয়ে গেছে, এটা বলা যেতেই পারে। আগামী দিনে এই সমস্ত এলাকায় আর কি কি কাজ হবে সেই সমস্ত আপডেট আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।